আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আজ মিরপুর এক কবুতরের হাটে। তো আজকে এই হাটে ঘুরে দেখাবো এই হাটে কবুতরের দাম দস্তর, গ্রিবাস, হোমা, রেসার এবং ফেন্সি কবুতরের দাম জানতে পারবেন। তো সঙ্গে থাকুন, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজে দেখলে ফলো করে অবশ্যই Pets and Birds সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রাখছে আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ।
তো আজকে প্রচুর গরম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ আছে, রাখছে।
আচ্ছা ভাই, সিরাজি গুলা কয় পরের?
এক পর দুই পর।
এক থেকে দুই পর, দুই হাজার টাকা।
জোড়াটা পাই দুই হাজার টাকা।
তারপরে ভাই দুই জোড়া বাচ্চা, হলুদ আর লাল,
ও বাচ্চার দাম দুই হাজার চেনে, বাচ্চাগুলো বারোশো করে।
এগুলা বারোশো। আচ্ছা, তো বারোশো টাকা এই জোড়া নিতে পারবেন।
উপরের গুলাও
আর উপরের গুলা বারোশো টাকা করে জোড়া, লাল আর ইয়েলো, রেড আর ইয়েলো, যে যেভাবে বুঝেন সমস্যা নাই। আর কবুতর গুলা দেখে ওই ছেড়ে যা আবার দেখাবো। আর ভাই মালটাসের দাম কত ভাই?
দুই হাজার চাইছি।
দুই হাজার টাকা ফিক্সড।
না না, দামাদামি সুযোগ আছে, দামের সুযোগ আছে।
এটা এটা ভাই উপরেরটা কত? দামাদামি সুযোগ আছে। আচ্ছা, আর ভাই কালো লক্ষা কত যাচ্ছেন?
এগুলা এক হাজার করে।
সাদা একই দাম। আর ভাই পোটার
হ্যাঁ, ওটা বিক্রি হয়েছে।
পোটার পোটার বিক্রি হয়ে গেছে ভাই। আর কিংগুলা কত চাচ্ছেন?
মুন্ডিয়ান দুইটা আছে পঁচিশশো টাকা।
মুন্ডিয়ান দুইটা পঁচিশশো টাকা। আর ভাই এগুলা কয় পরে আছে
বা এটা আমি দিতে পারবো না, আমি আগে সিলিন্ডার হয়েছে, এটা আমার কবুতর নিয়ে যেতে।
রাসেল ভাই?
হ্যাঁ,
এই লক্ষাগুলা কয় পরে আছে?
এগুলো এক পরে
এগুলা কত চাচ্ছেন?
এক হাজার টাকা বললাম,
এক হাজার টাকা। আর চকলেট কালারটা ভাই
একই দাম সব।
একই দাম, এক হাজার টাকা হইলে চকলেট কালার নিতে পারবেন।
দাঁড়াও ভাই একটু।
জার্মান শিল বাচ্চা সহ কত চাচ্ছেন?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। জার্মান শিল বাচ্চা সহ পঁচিশশো টাকা। আর ভাই সাদা বিউটি জোড়াটা ভাই
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ ভাই গ্রিজাল গ্রিজাল আফসানটা
ওটা চিউটি, চিউটি
মাশাআল্লাহ খুব সুন্দর একটা আফসান গ্রিজাল নর বিউটি। রাসেল ভাই এটা কত চাচ্ছেন?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। বিক্রি লাস্ট কত হইলে করবেন?
পঁচিশ পঁচিশশো টাকা।
এটা কি রিং এর কবুতরটা?
জি একুশশো।
একুশ রিং এর না? একুশ, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর কালোটা কি নর না মাদি ভাই বিউটি? ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero one seven one eight seven six seven two double three.
তিন হাজার টাকা করে ভাই পেয়ার চাচ্ছে টেডি কবুতর।
মেহেদিটা নর না মাদি? সিলভার।
নর ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সিলভার নর কবুতর। পাকগুলা দেখাও, চোখটা একটু দেখাও। পাতি নর।
হুম, এক দশক।
কয় দশকের কবুতর? পাঠা এক দশকের কবুতর। কত যাচ্ছ নরটা?
এক হাজার টাকা।
এক হাজার। বিক্রি হইলে কত হইলে করবা?
সাতশো টাকা ভাই একবারে।
সাতশো একদম, একদম সাতশো টাকা হইলে এই নর কবুতরটা নিতে পারবেন। এটাও নর?
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, লাইট চোখের কবুতর। এটা কি টানা টানা গলা নাকি?
না ভাই,
আচ্ছা, কত যাচ্ছ?
ছয়শো টাকা নিলে একবার পাঁচশো।
মাশাআল্লাহ, দেখি চোখটা দেখাও। কবুতরটা অনেক সুন্দর, সুন্দর সুন্দরই না, চোখটা অনেক ভালো। নর, এটাই নর।
হ্যাঁ ভাই।
তো আমরা আসলে প্রথমে সিঙ্গেল কিছু নর দেখাচ্ছি, তারপরে মাদিও আপনাদের দেখাবো। দমবাজু কালো কবুতরটার জাবরা দমও মাশাআল্লাহ দেখেন একদম। যারা কালার পছন্দ করেন তারা তারা নিতে পারেন। শুধু কালার না, পাল্লা বলেন, হাই ফ্লায়ার বলেন, সব দিকেই আছে। নর, এটা কত যাচ্ছ?
হ্যাঁ, এটা ভাই চারশো টাকা ভাই।
চারশো টাকা।
হ্যাঁ,
চোখটা ধরো। এটাও নর। কত যাচ্ছ?
এটা একবার পাঁচশো ভাই।
একদম পাঁচশো।
এসব এক পাঁচটা কবুতর ছাড়াছাড়ি করতে পারবো।
আচ্ছা, এক পাট্টা কবুতর। এটা পাগলেজ গুলা দেখাই দাও তো ভাই, ওই পাশের ফেদারটা দেখাও, একটু চারিটা দেখায়ও। ঠিক আছে। মুসালদম নর, কত যাচ্ছ নরটা?
হ্যাঁ ভাই, পাঁচশো টাকা একবারে।
একদম পাঁচশো টাকা। নরটা একটা বিডার কবুতর, আপনারা ডিম বাচ্চা কইরা ভালো মজা পাবেন, প্লাস এটার বাচ্চা দিয়ে আপনার ছাড়াছাড়িও করতে পারবেন।
না দি সাতশো টাকা,
কত যাচ্ছ? সাতশো টাকা। মাশাআল্লাহ, দেখার মতন গেটআপ একটা ফুল মাদি, সিনা চওড়া, আর চোখ তো মাশাআল্লাহ। দেখি একটু চোখটা দেখাও ভাই। তো যারা পেয়ারিং করতে চান বা পেয়ারিং বুঝেন, আলাদা আলাদা দেখানো হচ্ছে, আপনারা মনে চাইলে এইভাবে জোড়া করে নিতে পারবেন। তো লাস্ট কত? সাতশো।
ছয়শো টাকা রাখা যায়।
তো মেহেদি মাদি, এটা কত যাচ্ছ?
হুম, একদম এক হাজার।
সিলভার একটা মাদি, চওড়া রিং এর, চোখটা একদম কাচের মতন ক্লিয়ার, জাঞ্জি করা আছে, কবুতরটা ভালো হবে ইনশাল্লাহ। দেখি একটু চোখটা দেখায় দাও মেহেদি।
মেহেদিটা মাদি কবুতর
হইব না মামা কমে বেচুম বেচুম না, সাড়ে তিনশো কি নেই।
কত যাচ্ছ মাদিটা?
মাদিরা পাঁচশো টাকা ভাই,
পাঁচশো টাকা। বেচবা কত হইলে?
মাদিরা নিলে একবার চারশো টাকা
এটা দিয়ে চোখটা দেখায় দাও তো,
ভাই। এটি সব সারা লাইনে কবুতর, আমার ঘরের কবুতর।
কবুতরের মাসেল অনেক ভালো, একদম চারশো।
হ্যাঁ ভাই,
মাদি কবুতর পাল্লার লাইনের, সারাসারি করতে পারবেন আর ফ্লাই করেও মজা পাবেন। তো মেয়েদের একটু ফেদার কি আছে না জাঞ্জি করা আছে না?
হ্যাঁ ভাই, এই তো ভাই কি অবস্থা।
এই পাশের ফেদারটা দেখাও, চোখটা দেখি।
একবার চারশো টাকা
একদম চারশো।
রোজ আজকে শেষ।
মাদিটা কত যাচ্ছ মেহেদি?
একবার পাঁচশো টাকা ভাই, আর্মি মাদি।
একদম পাঁচশো। তো মেহেদি তোমার ফোন নাম্বারটা দাও।
Zero one three zero five double two five four one seven, location Hemayetpur.
আজকের আসলে প্রচুর রোদ ভাই, দাঁড়ায় ভিডিও করা সম্ভব হচ্ছে না, এই জন্য আজকে একটু শর্টকাট ভিডিও করতেছি। আর মেহেদির প্রচুর পরিমাণে এখানে গিরিবাজ কবুতর আছে, এক নজরে দেখাই দিলাম। আপনাদের যাদের প্রয়োজন মেহেদির সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর এইদিকেও বেশ কিছু কবুতর আছে, যদি আপনাদের ভালো লাগে মেহেদির সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই জোড়াটা কত চাচ্ছ?
টেডি জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, একবারে তিন হাজার হইলে।
বেচবা কত হইলে? একদম তিন হাজার।
হ্যাঁ, অরিজিনাল টেডি, সাকি টেডি এগুলো।
সাকি টেডি না? আচ্ছা, রানিং তো না?
হ্যাঁ, এই জোড়াটাও রানিং।
আচ্ছা, কত যাচ্ছ ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা,
তিন হাজার। এটা কি একদম?
এটা একদমই একদম তিন হাজার করে টেডি।
ফ্লাই টাইম কেমন হইতে পারে?
এটি নর্মালি পাঁচ থেকে ছয় ঘন্টা।
নর্মালি পাঁচ থেকে ছয় ঘন্টা।
হ্যাঁ, রোদ গরমের ভিতর ছয় ঘন্টা উড়বো, এটার গ্যারান্টি দেওয়া।
মানে এই যে বাংলাদেশের যে ওয়েদার সাতত্রিশ পঁয়ত্রিশ।
এই ওয়েদারে কোনো সমস্যা নাই, এগুলা পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উড়ে। ঠান্ডা পড়লে নাও নামতে পারে সারাদিনে।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা আগে ভাগে একটু দিয়ে দাও।
Zero one seven eight nine five double eight seven zero nine.
আচ্ছা, কবুতর আরো আছে দেখাচ্ছি।
Thirty five মাদি এটা।
মাদি কত যাচ্ছ মাদিটা?
এই মাদিটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো। অরিজিনাল তো নাকি?
Original, original thirty five, দেখতেই বোঝায় ক্রস না, অরিজিনাল।
original, কোনো ক্রসবিট নাই? আচ্ছা, একদম অরিজিনাল থার্টি ফাইভ ওয়ালা। কত জানি বললা? পনেরোশো।
পনেরোশো টাকা।
আর কেউ যদি নিতে চায় ডেলিভারি চার্জ তোমার না কাস্টমারের?
কেউ যদি নিতে চায় ডেলিভারি চার্জ আমার, কিন্তু পনেরোশো ফিক্স।
পনেরো ফিক্স, পনেরোশো।
গোল্ডেন নর কবুতর কত চাচ্ছ? গোল্ডেন নর কবুতরটা
এই নটটা ফিক্স একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
হ্যাঁ,
এই গোল্ডেনের ফ্লাই টাইম কেমন হইতে পারে? এটা যে কোয়ালিটি আছে,
এটা ওই যে এরকম পাঁচ থেকে সাত ঘন্টা দশ ঘন্টা উড়বো এগুলা,
এটা হয়তো সিজনে দশ ঘন্টা আর কি
পাঁচ ঘন্টা অনায়াসে উড়বো, এটা গ্যারান্টি।
গ্যারান্টি।
উড়ে দেখা দিন পাঁচ ঘন্টা এখন নগদে বাড়ির কবুতর এটা দিয়ে আছে এটা।
কাসুরি মাদি, চোখটা ধরো তো সুন্দর করে দেখি।
হ্যাঁ, এই যে পুরা লাল চোখ, মোল্টিং আছে কবুতরটা।
হ্যাঁ মোল্ডিং আছে। কত যাচ্ছ কাসুরি মাদি?
কাসুরি মাদির একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো, কম হবে না একদম।
কম হবে না একদম ঠিক।
এটা প্রাইস কত চাচ্ছ নন্না মাদি?
এটা টেডি একটা নর কবুতর, প্রায় চাইতেছে পনেরোশো টাকা। উড়ে দেখা দিব ছয় থেকে সাত ঘন্টার উপরে উঠবো, ছয় ঘন্টার নিচে উঠলে কবুতর এমনি ফিরিয়ে দিয়া দিব, বাড়ির কবুতর
আচ্ছা, ছয় থেকে সাত। আচ্ছা,
সুন্দর অনেক।
পাখি, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার বইলপাঙ্খি কবুতর, অনেক বড় সাইজের।
মোবাইল পাখি কত চাচ্ছ তুমি?
এই জোড়াটা নিলে একদম পঁচিশশো টাকা পড়বো, কম নাই একদম।
একদম পঁচিশশো, কম নাই। আচ্ছা, একটু আলাদা আলাদা করে চোখগুলা দেখাই দিও তো ভাই। এটা কি মাদি?
এই যে এটা মাদিটা, হ্যাঁ
এটা মাদি। নটটা একটু দেখি,
নটটা ব্লু চোখ, এই যে
নটটা ব্লু চোখ। লাস্ট কত হইলে ছাড়বা?
ফিক্সই পঁচিশশো টাকা বইলা দিচ্ছি।
আচ্ছা, ফিক্সড পঁচিশশো, ফিক্স পঁচিশশো টাকা বইলা দিচ্ছে। আর কিছু কবুতর আছে দেখানোর চেষ্টা করছি। আমার নর, মাশাআল্লাহ, তো হোমার সাইজের পুরা।
হোমার সাইজের অনেক বড় বিশাল।
এটা হেমার একটা নর। কত হেমার নর কত যাচ্ছ?
এই নটটা ফিক্স একদম এক হাজার টাকা,
একদম এক হাজার। আগের আগে তো চার পাঁচ বছর আগে এটার দাম কত ছিল?
নিম্নে ভাই দশ থেকে বারো হাজার টাকা ছিল,
নিম্নে দশ থেকে বারো হাজার টাকা।
একদম কম হিসাবে দাম ছিল।
পাঠা কবুতর নাকি?
না এটা রানিং কবুতরই,
না, মাশাআল্লাহ, পাল্লা করে তো মানে অনেক ভালো হইব নাকি মাদিটা দিয়া?
হ্যাঁ মাদি, হ্যাঁ পাল্লা পাল্লার কবুতরই অনেক ভালো, সিঙ্গেল মাদি।
পাল্লার কবুতর কত চাচ্ছ?
হ্যাঁ এই মাদিটা একদম পাঁচশো টাকা,
একদম পাঁচশো।
জোড়াটা ভাই ষোলোশো টাকা চাই। নটটা রেস করা আছে। এই যে আরেকটা মাদি, হ্যাঁ এটা একটা সিলভার মাদি,
এটাও তো পাল্লার লাইনের সিলভার মাদি। তো আপনারা যারা হাই ফ্লায়ার খুঁজেন, হাই ফ্লায়ার প্লাস পাল্লা দুইটা করে এগুলা দিয়ে মজা পাবেন আসলে। তো এই মাদিটার প্রাইস তুমি লাস্ট কত চাচ্ছ?
এই মাদিটা একদম ফিক্স পাঁচশো টাকা।
একদম ফিক্স পাঁচশো টাকা। আচ্ছা, তোমার নাম্বারটা আরেকবার বলে দাও।
Zero one seven eight nine five double eight seven zero nine. দেবেন গা ভাই? নাই ভাই।